ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে গোটা জগতের মানব জাতি, হে ইমানদার বান্দা বান্দিরা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতিকে ডাক দিয়া বলেন, আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসার কথা বলে দেব, এমন এক কাজের কথা বলে দেব, যেই কাজ তোমাদেরকে আল্লাহর যন্ত্রণাময় আযাব থেকে তোমাদেরকে বাঁচাইবে। সেই কাজটা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। এক নম্বরে হলো, সেই কাজের মধ্যে এক নম্বরে হলো তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি তোমরা ঈমান আনো। এক নম্বরে হলো তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের উপরে ঈমান আনো। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এবং তোমরা নিজেদের ধন সম্পদ মাল, নিজেদের নিজের জীবনকে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো। এটা হলো তোমাদের দ্বিতীয় নাম্বার সবক। যদি তোমরা এটা করো তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমরা কি পাইবা? তোমরা আল্লাহর যন্ত্রণাময় আযাব থেকে তোমরা বাঁচবা। আর যদি তোমরা এই কাজগুলো না করো তাহলে তোমরা আল্লাহর যন্ত্রণাময় আযাব থেকে কখনো বাঁচতে পারবা না। আল্লাহ বলেন, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আর এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝতে। তাহলে এক নম্বরে হলো আল্লাহর প্রতি ঈমান, দুই নম্বরে হলো রসুলের প্রতি ঈমান, তিন নম্বর হলো নিজের জান মাল নিজের সময় দিয়া তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো। আল্লাহর বলেন এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝতে। রসুল হাদিসের মধ্যে বলেন, ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফি কলবিহি ওয়াজনু শাঈরাতিন মিনাল ঈমান। রসুল বলেন তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাহির করানো হবে যেই ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে তাকে জাহান্নামের আগুন থেকে বাহির করানো হবে। আর যার কলবের মধ্যে বিন্দু পরিমাণ ঈমান আছে, আল্লাহর নবী বলেন যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে এবং তার কলবের মধ্যে যদি বিন্দু পরিমাণ ঈমান থাকে, সরষা পরিমাণ ঈমান থাকে, আল্লাহর নবী বলেন ইয়াখরুজু মিনান নার, নার মানে আগুন, আল্লাহ আগুন থেকে জাহান্নামের আগুন থেকে বাইর করিয়া আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে।
এই জন্য এলাকার মুসলমান, আল্লাহর প্রতি ঈমান কেমন ঈমান, কেমন ঈমান জানো? আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো সাহাবাই কেরামের ঈমান যেমন ঈমান। কেমন ঈমান জানো? সাহাবাই কেরাম কি পরিমাণে ঈমানের মুজাহাদা করছে রে বাবা, সাহাবাই কেরাম কি পরিমাণে কষ্ট করছে জানো? এই সাহাবাই কেরাম যুদ্ধের ময়দানে কি পরিমাণে নবীর সাথে মুজাহাদা করছে। ও এলাকার মুসলমান, এজন্য ঈমানকে মজবুত করা প্রয়োজন। সাহাবাই কেরামের ঈমানের মতো ঈমান মজবুত করা প্রয়োজন। 10 জন সাহাবী জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী, জান্নাতের টিকিট হাতে পাওয়ার পরও তারা কান্নার আওয়াজ, কি পরিমাণ কান্না দিছে জানো? কি পরিমাণে তারা মুজাহাদা করছে। ও এলাকার মুসলমান, সাহাবাই কেরামের ঈমানের মতো ঈমানকে বাতলাইতে হবে। ও এলাকার মুসলমান, ও যুবক ভাই, আজকে আমরা কেমন ঈমান জানো? আমাদের ঈমান আজকে এরকম ভাবে 5 টাকা 10 টাকা দামে বিক্রি হয়ে যাচ্ছে। আমাদের ঈমানগুলো কেমন জানো? বলে আমাদের সামনে কোনো বিপদ আসলে সাথে সাথে আমরা অন্যের মুখাপেক্ষী হয়ে যাই, এটা হলো আমাদের ঈমান। আর সাহাবাই কেরামের ঈমান কেমন জানো? শরীরের মধ্যে হাজারো তীরের আঘাত নিছে, কিন্তু ঈমানকে বিক্রি করে না। 10 জন সাহাবীর মধ্যে এই যে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা কেমন ঈমানের উপর অটল ছিলেন রে বাবা। একদিন হযরত ওমর ডাক দিয়া কয়, রে খাব্বাব, তুমি এই দ্বীনের জন্য কি পরিমাণে মুজাহাদা করছো? খাব্বাব চোখের পানিগুলো ছেড়ে ডাক দিয়া কয়, রে খলিফাতুল মুসলিমিন ওমর, এই নবীর হাতে কালিমা পড়ার কারণে আমার কওমের বেঈমানেরা ওই জ্বলন্ত এরকম ভাবে পাহাড়িয়া জঙ্গল, ওই জঙ্গলের উপরে যখন আমাকে নিল, ওই জঙ্গলের উপরে যাওয়ার পরে আমি খাব্বাবের জিহ্বাটা টাইন দিয়া বাইর করে, আমি খাব্বাবের জিহ্বার মধ্যে কাটা, ধারালু কাটা দিয়া এমন ভাবে আঘাত শুরু করলো, আমি খাব্বাবের কানের মধ্যে আওয়াজ পাই। আমি খাব্বাব যখন আমার জিহ্বাটা টান দিয়া বাইর করে, আমি খাব্বাবের জিহ্বাটা যখন টান দিয়া বাইর করে, ওই ধারালো কাটা দিয়া যখন আঘাত করি, আমি খাব্বাব চোখের পানিগুলো ছেড়ে কাঁদি। আর আমার কৌমের বেঈমানেরা বলি, খাব্বাব কালিমা সার, না হয় তোকে কখনো রেহাই দেওয়া হবে না। এবার ডাক দিয়া কয়ে রে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, শুধু তাই নয়, এরকম ভাবে জামাটা আলগি দিয়া কয়, তাকাইয়া দেখো আমার জামার নিচে এক টুকরা গোস্ত নাই, আমার পিঠের সাথে এক টুকরা গোস্ত নাই। তখন ডাক দিয়া কয়, তোমার এই পিঠের মধ্যে গোস্ত কেন নাই? তখন ডাক দিয়া কয় রে ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমি নবীর হাতে কালিমা পড়ার করার কারণে আমার কৌমের বেঈমান আমার হাতে পায়ে রশি লাগাইয়া ওই জ্বলন্ত কয়লার উপর দিয়ে আমি খাব্বাবকে শোয়াইয়া দিল। আমি খাব্বাবের উপরে এমন এক পাথর চাপা দিল, আমি খাব্বাব নিজের কানে আওয়াজ পাই, আমার পিঠের চামড়াগুলো কষে কষে জমিনের মধ্যে পড়ে যাইতেছে। ও এলাকার মুসলমান, এই জন্য নিজের ঈমানকে এখনই মজবুত করা প্রয়োজন। সাহাবায়ে কেরামের ঈমানের মতো নিজের ঈমানটাকে তোমার বাতলাইতে হবে। এজন্য আমরা এখন থেকে সাহাবায়ে কেরামের যেই রূপে রূপান্তরিত ছিল, আমরাও ওই সাহাবায়ে কেরামের সিরাত পড়ব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ব, তারা কি পরিমাণে এই দ্বীনের জন্য কষ্ট করেছে, আমরাও এগুলা জেনে জেনে আমরা তাদের উপর আমল করব। এগুলার উপর যদি আমরা চলতে পারি, কোনো বেঈমান কোনো কাফেরের সামনে কখনো মাথা নত করব না। যেই কথাগুলো বলছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।